হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করিলাম, ওই চল্লিশ হাদিস যাহার সম্পর্কে বলা হয়েছে, যে ব্যক্তি উহা মুখস্থ করিবে সে জান্নাত যাইবে, সেগুলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিম্নোক্ত চল্লিশ হাদিসের কথা। এখন জানব কি সেই চল্লিশ হাদিস যেগুলো মুখস্থ করলেই আমরা জান্নাতি। এক, ঈমান আনিবে আল্লাহর প্রতি এবং তাহার সত্তা ও গুণাবলীর প্রতি। দ্বিতীয়ত, আখেরাতের দিনের প্রতি। তৃতীয়ত, ফেরেশতাগণের অস্তিত্বের প্রতি। চতুর্থত, কিতাবসমূহের প্রতি। পঞ্চম, সমস্ত নবীগণের প্রতি। মৃত্যুর পর জীবিত হওয়ার প্রতি। সপ্তম, তকদিরের প্রতি ঈমান আনা, অর্থাৎ ভালো মন্দ সব কিছু আল্লাহর পক্ষ হইতে হয়, এটা মেনে নেওয়া। আট, আর এই বিষয়ে সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহরই রসুল। প্রত্যেক নামাজের সময় পূর্ণ উজু করিয়া নামাজ কায়েম করিবে। পূর্ণ উজু হইল যাহার মধ্যে আদব ও মুস্তাহাব বিষয়সমূহের প্রতি খেয়াল রাখা হয়। আর প্রত্যেক নামাজের জন্য নতুন উজু করিবে, যদিও পূর্ব পূর্ব হইতে উজু থাকে তাহলেও, কেননা ইহা মুস্তাহাব। আর নামাজ কায়েম করার দ্বারা উহার সমস্ত সুন্নত এবং মুস্তাহাবের এহতেমাম করা উদ্দেশ্য। যেমন অন্য রেওয়াতে বর্ণিত আছে, জামাতে কাতার সমূহ সোজা করা, কাতার বাঁকা না হওয়া ও মধ্যখানে খালি না থাকা, ইহাও নামাজ কায়েম করার অন্তর্ভুক্ত। দশ, জাকাত আদায় করিবে। এগারো, রমজানের রোজা রাখিবে। বারো, মাল থাকিলে হজ করিবে, অর্থাৎ যাতায়াত খরচ বহন করার মতো সমস্যা থাকলে অবশ্যই হজ করিবে। তেরো, দৈনিক বারো রাকাত সুন্নতে মুআক্কাদ আদায় করিবে। চোদ্দ, বিতরের নামাজের কোনো রাত্রেই তরক করিবে না। পনেরো, আল্লাহর সহিত কোনো কিছুকে শরিক করিবে না। ষোলো, পিতামাতাধ্যতা করিবে না। সতেরো, জুলুম করিয়া এতিমের মাল খাইবে না। আঠেরো, শরাব পান করিবে না, অর্থাৎ মদ্যপান করিবে না। উনিশ, জিনা করিবে না। কুড়ি, মিথ্যা কসম খাইবে না। একুশ, মিথ্যা সাক্ষ্য দিবে না। বাইশ, নাফসের খায়েশ অনুযায়ী চলিবে না। তেইশ, মুসলমান ভাইয়ের গীবত করিবে না। চব্বিশ, সচরিত্র মহিলাকে অপবাদ দিবে না।
এমনিভাবে সচরিত্র পুরুষ কেউ না। পঁচিশ, মুসলমান ভাইয়ের সহিত বিদ্বেষ রাখিবে না। ছাব্বিশ, খেলাধুলায় লিপ্ত হইবে না। সাতাশ, রং তামাশায় অংশগ্রহণ করিবে না। আঠাশ, কোনো খাটো লোককে দোষ বুঝাইবার উদ্দেশ্যে খাটো বলিবে না। উনতিরিশ, কাহাকেও উপহাস করিবে না। তিরিশ, মুসলমানদের মধ্যে চগলখাড়ি করিবে না। একত্রিশ, সর্ব অবস্থায় আল্লাহ পাকের নিয়ামতের শকর আদায় করিবে। বত্রিশ, বাসা বালা মুসিবতে সবর করিবে। তেত্রিশ, আল্লাহর আজাব হইতে নির্ভয় হইবে না। চৌত্রিশ, আত্মীয় স্বজনের সহিত সম্পর্ক ছিন্ন করিবে না। পঁয়ত্রিশ, বরং তাহাদের সহিত সম্পর্ক বজায় রাখিবে। ছত্রিশ, আল্লাহর কোনো মাখলুককে লানত করিবে না। সাঁইত্রিশ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহু আকবার এর ওজিফা বেশি বেশি পড়বে। আটত্রিশ, জুম্মা ও দুই ঈদে উপস্থিত হওয়া ছাড়িবে না। উনচল্লিশ, এই একিন বিশ্বাস রাখিবে যে শান্তি বা কষ্ট যাহা তোমার নিকট পৌঁছিয়েছে উহা তকদিরে যাহা ঘটিবার ছিল না, যাহা হটিবার ছিল না, আর যাহা পৌঁছায় নাই উহা কখনোই পৌঁছার পৌঁছাবার ছিল না। চল্লিশ, কালামুল্লাহ শরীফের তেলাওয়াত কখনো ছাড়িবে না, অর্থাৎ কোরআন পাকের তেলাওয়াত কখনোই ছাড়িবে না। সালমান ফার্সি রাজি আল্লাহ তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলাম, কেহ যদি এই হাদিস মুখস্থ করে তবে তাহার কি সওয়াব লাভ হইবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলিলেন, আল্লাহ তাআলা আম্বিয়া আলাইহিস সালাম এবং উলামায়ে কেরামের সহিত তাহার হাসর করিবেন। ফাজাইলে আমল থেকে নেওয়া। আমিন। আল্লাহ পাক আমাকে ও আপনাদেরকে এই সওয়াবের শামিল করুন। আমিন।